বড় বড় মাছ আমরা ধরবো ইনশাল্লাহ। এই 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 যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এইবার এইবার দেন, এবার আস্তে আস্তে দেন, এবার আল্লাহর নাম নিয়ে দেন। এই যে, আরে বাবা বাহ, ও দুর্দান্ত দুর্দান্ত। কত করতে পারে ভাই, এটা কত বড় হবে?
চোদ্দ কেজি।
আমার দিকে তাকান একটু, এই তাকান। চোদ্দ কেজি না? খুবই সুন্দর খুবই সুন্দর। হ্যাঁ একটু একটু।
এখন মানে ওজন দিলে বুঝতে পারবো। এই রুইটা তো তিন কেজির উপরে হবে। হ্যাঁ, দু কেজির নিচেও রুই ধরে না।
আজ পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বরাবরের মতো আমি এম আহসানুল হক খোকন আছি আপনাদের সাথে। আজ আমাদের গন্তব্য বরেন্দ্র এলাকার ছবির মতো সুন্দর কোচন্না গ্রামে। কোচন্না গ্রামটির অবস্থান নওগাঁ জেলার পোরশা উপজেলায়। পোরশা সদর হতে কোচন্না বাজারের দূরত্ব আনুমানিক নয় কিলোমিটার। গ্রামটিতে রয়েছে অনেকগুলো দিঘি। এই দিঘিগুলোতে বাণিজ্যিকভাবে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়ে থাকে। আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় হাসান ভাই, যিনি একজন কৃষি উদ্যোক্তা এবং সমন্বিতভাবে মাছ, আমসহ বিভিন্ন ফলের বাণিজ্যিক খামার গড়ে তুলেছেন। আজ আমরা হাসান ভাইয়ের পুকুরে এবছরের প্রথম মাছ ধরা দেখব। গত ছয় মাসের পরিচর্যায় মাছগুলো কত বড় হলো সেই অনুসন্ধানী তথ্যই থাকছে এই ভিডিওতে। যদি আপনি ভ্রমণ অনুরাগী দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক। সকাল আটটায় আমরা রাজশাহী শহর হতে প্রাইভেট সিএনজি অটোরিকশায় রওনা হলাম। রাজশাহী নওগাঁ হাইওয়ে ধরে বায়া নওহাটা পেরিয়ে তানোর পৌঁছে গেলাম। তানোর হতে আশরাফুল ভাই আমাদের দলে যোগ দিলেন। তানোর, আমনোরা, নাচল হয়ে আড্ডা বাজারে পৌঁছতে সকাল দশটা পেরিয়ে গেল। আড্ডা বাজারে আদর্শ রেস্টুরেন্টে চা নাস্তা খেয়ে পুনরায় রওনা হওয়া গেল।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কোথায় যাচ্ছি আমরা?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে যাচ্ছি আমাদের পোরশা উপজেলায়। আমরা মাছ ধরবো, কিছু মাছ দেখবো, আম দেখবো, তারপরে ওখানকার লোকজনের একটু জীবন কাহিনী দেখবো, ওরা কেমনে চলে। যে আমার সামনে যে সিএনজি চালায় সে একটা সার্থক বাবা। আমার ওর মন, ওর ওর কথা শুনে মনটাই ভরে গেল। তার মেয়ে রাজশাহী মেডিকেলে পড়ে। আমার ওর ওর পিছে আসি এটা মনে করে আমার খুব খুব আনন্দ লাগছে।
দিনটা খুব ভালো যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনার নামটা কাইন্ডলি বলেন, পরিচয়।
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন।
ওকে, আমাদের সিএনজিতে আছেন আজকে। আর পেছনে যেটা বলছিল হাসান ভাই যে আপনার মেয়ে মেডিকেলে, রাজশাহী মেডিকেল কলেজে পড়ে, সত্যি আপনাকে স্যালুট যে আপনি সার্থক বাবা। আপনার পরিচয়টা কাইন্ডলি একটু।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল মোহাম্মদ আশরাফুল আলম, আর মহব্বতপুর খানপুর ডিগ্রি কলেজের প্রভাষক। যাচ্ছি ভাইয়ের সাথে, ভাইয়ের সঙ্গে প্রজেক্টে যাব।
বলো, আওয়ামী লীগ সমর্থক কিনা বলে আমি লুকাই আছি।
ওকে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, এই যে আমাদের গাড়ি, সবাই যাচ্ছি, আমিও আছি পেছন দিকে। আর এখানে একটা আড্ডার মোড়ে খুব ভালো একটা রেস্টুরেন্ট। হাসান ভাই, ওই গল্পটা একটু বলেন, পাঁচ টাকা ফেরত দিল, ভালোবাসার গল্প কোথায় রাখি?
ভালোবাসার গল্প, আমরা এখানে আসলে আমি সাধারণত এখানে একবার একটা স্টপেজ দেই, চাটা খাই। ও বিল হয়েছিল একশো পঁয়তাল্লিশ টাকা। সে আমি তাকে পাঁচ টাকা ফেরত দেওয়াতে সে পাঁচ টাকা ফেরত দেয় নাই। সে বলল এটা আমার ভালোবাসা আপনার প্রতি। এটা শুনে মনটা এত ভালো হয়ে গেল। আমাদের বাংলাদেশের আসলে আমরা ভালোবাসা প্রিয় জাতি, আর আমরা ততটাই হতভাগা যে ভালোবাসাটা আমরা নিতেও পারি না, ধরেও রাখতে পারি না। এই জন্যে আমার মনে হয় সমাজে এত বেশি অনাসৃষ্টি।
ওকে, ধন্যবাদ। আমরা আপনার এখানে নাস্তা করলাম একটু আগে, তো ভালোবাসার গল্প শুনছিলাম আর কি। আপনার নাম এবং দোকানের পরিচয়টা একটু দেন।
আমার নাম স্বামীচন্দ্র সাহা। এটা হচ্ছে যে রহনপুর আড্ডা মোড় বলা হয়, হ্যাঁ, সারাইগাছি রোড। আপনারা সকলে আসেন এখানে, আমরা চেষ্টা করব সর্বদিক থেকে সকল সুবিধা দেওয়ার জন্য।
আপনাদের দোকানের নামটা একটু কাইন্ডলি বলেন।
আমাদের দোকান নাম হচ্ছে আড্ডা আদর্শ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ওকে, নেক্সট টাইমে দেখা হবে। আমি ইউটিউবিং করি শখ করে, তো খুব ভালো লাগলো। আগামী দিনে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানকার সব থেকে ভালো মিষ্টি কোনটা, বিখ্যাত মিষ্টি কোনটা? জি,
দুধের সন্দেশ এটা, এটা আপনার দুধের সন্দেশ,
এটা এটা কি? আচ্ছা, এটা সন্দেশ না? কিরকম দাম এটা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি। আর পাশের কোনটা? এগুলো, এই এগুলো?
এটা হ্যাঁ, এটা খেজুর গুড়ের সন্দেশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও
আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে এটা পেড়া,
এটা প্যারা,
পেড়া কত?
এটা পাঁচশো পঞ্চাশ।
আর পাশের এই যেগুলো, এই জিনিসটা কি নাম?
এটা রসকদম, এটা পাঁচশো পঞ্চাশ। এটা আদর্শ লোক সাইজ
ও আচ্ছা আচ্ছা, ফাইন। তো ঠিক আছে, দেখা হবে। অনেক ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, okay, thank you very much.
আচ্ছা, ঠিক আছে।
আড্ডা বাজার হতে বড়দাদপুর বাজার হয়ে সিদ্ধিগ্রামে পৌঁছুতে দুপুর সাড়ে এগারোটা বেজে গেল। এই এলাকায় শুধু আমবাগান আর আমবাগান, যেদিকে তাকাই শুধুই আমবাগান। এখানে ক্ষণিকের জন্য হাসান ভাইয়ের আমবাগানে গৌরমতি আমের বাগান পরিদর্শনের জন্য সংক্ষিপ্ত বিরতি নেওয়া হলো।
আগস্ট মাসের শেষ সময়েও বাগানে গৌড়মতি আমের বিপুল সমাহার দেখে মন ভরে গেল। আসুন গৌড়মতি আমের স্বাদ পরখ করে দেখা যাক।
বিসমিল্লাহ করছি এবার, এবার আমি পরখ করে দেখি পুরাই আম, তবে কেমন টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, যদি একটু বেশি পেকে গেছে মাটিতে থাকার কারণে, তারপরও দুর্দান্ত মিষ্টি, এক কথায় অসাধারণ, দশে দশ। ধন্যবাদ।
আমবাগানের সুমিষ্ট আম খেয়ে পুনরায় কোচন্না গ্রামের দিকে রওনা হলাম। কয়েক মিনিটের মধ্যেই কোচন্না গ্রামে পৌঁছেও গেলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসানুল হক খোকন। আপনার নামটা কাইন্ডলি?
নাসির হোসাইন।
ও, কোথায় পড়াশোনা করছেন, কাজ করছেন?
আমি হচ্ছে রহনপুর সরকারি সুকালী কলেজে অনার্স করছি।
আচ্ছা, কিসে পড়াশোনা করছেন? অনার্স করছেন না? আচ্ছা, ওকে। আর এমনি ভাইয়ের এসব কাজে তত্ত্বাবধান করেন?
জি জি জি, দাদার সাথে, জি।
ওকে, ইনশাআল্লাহ আসেন।
কোচন্না গ্রামের কাঁচা পথে বিলের দিঘিতে যেতে আবহমান বাংলার অপূর্ব রূপ ফুটে উঠল। মনে হচ্ছে যেন আমরা উনিশ শতকের মায়াবী কোনো এক নিভৃত গ্রামে চলে এসেছি। এখান থেকে ভারতীয় সীমানা
আট থেকে দশ কিলো মতো না? হ্যাঁ, সীমানার কাছাকাছি বোধ হয় দিক থেকে। মাটির দোতলা বাড়ি দেখতে পাচ্ছি না এগুলো। এই বাড়িতে আমার থাকার ইচ্ছা আছে, একদিন থাকবো এসে আমি। মাটির বাড়ি দোতলায়। দেখুন কি সুন্দর তাল গাছের সারি। প্রিয় বন্ধুরা, আমি খুবই আবেগ আপ্লুত, এত সুন্দর একটা জায়গা। আসলেই অনেকদিন পর আজকে একটা সূর্য স্নাত দিন, সাড়ে তিন মাস ধরে টানা বৃষ্টির পর আজকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন দিন, খুবই সৌভাগ্যবান মনে হচ্ছে। এই মুহূর্তে পোরশার এই যে গ্রামে হাসান ভাইয়ের মাছের খামার খুবই সুন্দর। এখানে আশা করি যে আরো আসতে হবে আমাকে, এসে রাত্রি যাপন করবো। সুন্দর ক্যাম্পিং, ক্যাম্পিং সাইট, আশা করি যে এনজয় করার মতো হবে। এই যে সেই স্বপ্নের প্রজেক্ট। আসসালামু আলাইকুম ভাইজান, গরু নিয়ে চলে যাচ্ছেন বাড়িতে? কয়টা আছে গরু? ছয়টা না? আচ্ছা, খুবই সুন্দর আপনাদের গ্রাম।
গ্রাম খুবই সুন্দর, মানে এই আধুনিকের কাজে দিয়ে হাঁটা যেতে।
আচ্ছা আচ্ছা, রাস্তাঘাট নাই সেজন্য কষ্ট। আচ্ছা আচ্ছা, জি, আল্লাহ ভালো করুক, thank you.
কোথায় বাড়ি আপনার?
রাজশাহীতে বাড়ি ভাই। এই পুকুর বাড়ি, এতদিন পরে পৌঁছালাম স্বপ্নের মতো বাড়ি। বাহ, খুবই সুন্দর। হাসান হাসান ভাই আগে এসে বসে পড়ছে, আমি আস্তে আস্তে আসছি। হাসান ভাই, কেমন অনুভূতি স্বপ্নের বাড়িতে আসার পর?
এই বাংলায় একটা পড়া পড়ছিলাম, সেটা হচ্ছে শুনতে সোনার গা, কাছে গেলে মাটির গা।
আচ্ছা,
আপনারা যারা মনে করেন যে ভিডিও করেন এই করেন, আপনাদের কাছে স্বপ্ন, আমাদের কাছে স্বপ্ন এখন ওই চাঁদ আমাদের কাছে ঝলসানো রুটি।
মাশাআল্লাহ।
আমাদের কাছে
তাহলে কিছুক্ষণ পরে খেতে পারবো আমরা, হাত দিয়ে
সেটা সেটাও সেটা আপনাদের ইচ্ছা, সেই আপনাদের রোমান্টিকতা, এটা আমাদের কাছে প্রথম প্রথম কাজ করলো, এখন এটা আমাদের রুটি রুজি হয়ে গেছে।
জি মাশাআল্লাহ, রুটি রুজিতে পরিণত হয়।
এখন আমাদের মাথায় ঢুকে গেছে যে এই পুকুরে কতটুকু খাবার দিয়েছি আর কতটুকু মাছ উঠাবো। আপনাদের কাছে এটা রোমান্টিকতা, চাঁদ সুন্দর, আমাদের কাছে চাঁদ আমাদের কাছে ওই জলসানো রুটি।
আর বাস্তব কথা হলো যে বা বিক্রয় মূল্য বড় হওয়া লাগবে, আর যেটা ক্রয় করছি বা ইনভেস্ট করছি এটা ছোট হওয়া লাগবে, করলে লাভ হতে হবে।
একই একই কথা, কিংবা মাছের ফিডের দাম কম হতে হবে। এখানে যে যে রাস্তাটা আপনি দেখলেন, বাংলাদেশে মনে হয় হাতে গোনা তিন চারটা রাস্তা কাঁচা আছে, এই গায়ের রাস্তাটা কাঁচা।
হ্যাঁ, এটা তো
এখানে পাকা রাস্তা হয়ে গেলে হ্যাঁ এখানকার এলাকারদের অনেক উপকার হবে। আমরা যারা এখানে এখানে আট দশ জন মাছ চাষি আছি, আমাদের উপকার হবে। আমি মাছ চাষ করে আমি যদি লাভবান হই, লাভবান কি আমি একা হই? হয় সমাজ লাভবান হয়, রাষ্ট্র লাভবান হয়, এই তো। কিন্তু অনেকে না বুঝে মনে করে যে এটা যদি কৃষি জমি হতো, কৃষি জমি কৃষির থেকে তো যদি মাছের লাভ হয় আমাদের অসুবিধে কি?
রাইট। হাসান ভাইকে অনেক ধন্যবাদ। পাশে এক ভাই আছে, আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক। আমার বাসা নিয়ামতপুর থানা, হাজিনগর ইউনিয়ন, কুশমাইল গ্রাম। আমি এই বড় ভাইয়েরই চাচার পুকুর লিজ নিয়েছি। এখানে পুকুর সবে মাত্র মাছ চাষ ছাড়ছি।
কতদিন এই যে হাসান ভাইয়ের পুকুর দেখতে পাচ্ছি, পিছন দিকে হাসান ভাইয়ের প্রজেক্ট।
হাঁটতে হাঁটতে দারুণ এক প্রকৃতি বান্ধব কুড়ে ঘরের সামনে উপস্থিত হলাম।
এই যে আসসালামু আলাইকুম, তোমার নাম কি বাবা?
মাইশা খাতুন।
মাইশা। তুমি পড়াশোনা করো মাইশা? কিসে পড়াশোনা করো?
বই।
ওরে বাবা, খুব সুন্দর। তোমাদের এই কুড়ে ঘর তোমাদের খুব সুন্দর, তাই না? আমি আসবো কিন্তু, হ্যাঁ, রান্না করে খাওয়াইতে হবে। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম সুধী দর্শক মন্ডলী, এই মুহূর্তে অবস্থান করছি হাসান ভাইয়ের পুকুর। হাসান ভাইয়ের পুকুরটা পোরশা উপজেলার মধ্যে।
গ্রামের নাম কোচন্না, খুবই সুন্দর নাম।
অসম্ভব সুন্দর একটা পুকুর, অসম্ভব সুন্দর এলাকা। পেছনে দেখতে পাচ্ছেন একটা কুড়ে ঘর, একেবারে স্বপ্নের কুড়ে ঘর। এখানে বেশ কিছু আপা এবং ছেলেপেলেদের দেখতে পাচ্ছি। আমার ইচ্ছা কোনো একদিন খুব শর্ট টাইমে এখানে এসে রাত্রি যাপন করব, ক্যাম্প ফায়ার হবে। তো সঙ্গেই থাকুন, আমরা এখন যেটুকু পাচ্ছি দেখানোর জন্য মাছ ধরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। খুবই জোরের উপরে এসে হুট করে দেখে গেলাম, আশা করি যে এরপরে ভালো একটা ভিডিও আপনাদের দেখাতে পারবো। সামনে মাছ ধরার জোগাড় যন্ত্র চলছে, আসুন আমরা দেখি যে কিভাবে জাল ফেলে কি করে মাছ ধরে। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করব দেখানোর জন্য কতটুকু হয়। আসুন সঙ্গেই থাকুন। তো এগুলো জাল কত বড় হবে, কত ফিট লম্বা হবে আজকে জালটা? হ্যাঁ, চারশো পাঁচশো ফিট। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনাদের এগুলো মজুরি কিভাবে ঠিক করেন আপনারা? এগুলো কিভাবে দাম দর ঠিক হয় মাছ ধরে দেওয়ার জন্য?
সাড়ে তিন হাজার টাকা। কয়জন আপনারা কাজ করছেন? সাতজন। কোথায় বাড়ি আপনাদের? সেটা কত দূর এখান থেকে? কি নাম? গাঙ্গুরিয়ার নাম শুনছি, ওটা কি পোষার মধ্যে পড়ে না অন্য কিছুর মধ্যে? পোষার মধ্যে পড়ে। আমি গাঙ্গুরিয়া ম্যাপে দেখছি গাঙ্গুরিয়া। আচ্ছা, পোরশা থানার এই লোক। আচ্ছা, বুঝতে পারছি। কত দূর হয় এখান থেকে? শেষ বর্ডারে না গাঙ্গুরিয়া, রাইট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে মাছ মাছ কেমন আছে বোঝা যাচ্ছে? আপনারা কি বুঝতে পারেন পানির দিকে তাকায়? বছরের প্রথম না? কিরকম হতে পারে মনে হচ্ছে? ভালো আছে না? বড়। আচ্ছা মাশাআল্লাহ, বড় মাছ ধরবো, ফটো ভিডিও করবো আশা করছি। Thank. আচ্ছা আচ্ছা, পানি কতটুকুর মধ্যে? ওই যে এক মানুষ, তাই না? আচ্ছা আচ্ছা, দেখুন কি সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর। এগুলো কাশফুলের রং এখন এরকম থাকে। একটা পরিবেশ। আঠাশ তিরিশ মন ধরবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তুলে একবারে তো বিক্রি করা যাবে না, আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ রাইট, জালও ছিঁড়ে চলে যাবে তাই না? একবারে টান দিলে আর জাল থাকবে না। এই যে ওই ঘরটার কাছে যাবো, একটু আসেন।
হাসান ভাইয়ের পুকুর পাড়ে রয়েছে শত শত আমের গাছ। এর মাঝে বেশ কিছু মালটা ফলও দেখতে পেলাম। হাঁটতে বেশ ভালো লাগছে। হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে একটু বিশ্রামের জন্য কুড়ে ঘরটাতে গেলাম।
এটা পেছন দিকে ক্যামেরায় দেখতে পাচ্ছেন এরকম, এই যে বিল, বিলের মধ্যে এরকম ভাবে দেখালে এদিকে বিল পুকুর। আর যদি ঠিক এভাবে এটাকে নিয়ে এসে যদি ব্যাক ক্যামেরাতে যায়, ব্যাক ক্যামেরাতে গেলে কেমন দেখা যায় ক্যামেরাতে? এই যে দেখুন আমাকে, এই এই যে দেখুন শুয়ে পড়ছি, এই যে আছি, একটা বাতাস, বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, এখন এই যে শুয়ে পড়ছি, মৃদুমন্দ বাতাস, অসম্ভব সুন্দর অনুভূতি। এটা আসলে ভিডিওতে দেখানো বা বোঝানো অসম্ভব। ওদিকে হট্টিটুর ডাক শুনতে পাচ্ছি, ওরা শুরু হয়ে গেছে, আমাদের ভাইজানরা শুরু করছে। আচ্ছা, কার কি নাম পরিচয় একটু জানা শুরু করি পেছন দিক থেকে।
মোহাম্মদ আশরাফুল আলম।
আশরাফুল ভাই,
মোহাম্মদ এনামুল।
আরেকবার বলেন।
মোহাম্মদ এনামুল ইসলাম।
এনামুল ইসলাম।
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল ভাই, তোমার বয়স কত বাবু?
মোহাম্মদ আরমান হোসেন। বয়স একুশ চলছে।
আচ্ছা, একুশ চলে না?
দেখাশোনা চলছে।
মাশাআল্লাহ। আসো তাহলে ধরি, বড় বড় মাছ আমরা ধরবো ইনশাআল্লাহ।
বউ পা আছে দুটা সোল।
এই যে এই যে মাছ ওদিক থেকে জাল টানা শুরু হয়ে গেছে, অর্ধেক আজকে ধরা হবে। এ পুকুরে কতটুকু মাছ আছে মনে হলো একবারে সব পুকুরে?
তিনশো কম নিম্ন।
নিম্নে তিনশো মন। আজকে কতটুকু ধরার টার্গেট আমাদের? আঠাশ থেকে তিরিশ মন ঢাকাতে যাবে সেই হিসাবে ধরা। ওই জন্য গত মানে সমস্ত পুকুর না ধরে একটা, এবং বড় মাছগুলো শুধু ধরবো আমরা আজকে বোধহয়।
সব বড় মাছ,
সবই বড় মাছ না?
বিশাল এই দিঘিতে জাল টেনে মাছ জড়ো করতে বেশ কয়েক ঘন্টা সময় লাগে। এই সুযোগে আফজাল ভাইয়ের সাথে প্রাকৃতিক শাকসবজি সংগ্রহ করা হলো।
কুমড়া বলে বা মাটির তরমুজ বলে, মাঠের তরমুজ, বুনো তরমুজ, খুবই সুন্দর।
হ্যাঁ বই তো, হ্যাঁ মাটিতে বুনো।
আশরাফুল ভাই হেল্প করছে আমাকে। আরো আছেন আশরাফুল ভাই? প্রচুর ধরছে এগুলো, আমেরিকাতে প্রচুর দাম এই জিনিস, অনেক টাকা করে বিক্রি হয়।
ওখানে আছে পাকা পাকা।
পাকা পাকা আছে, হ্যাঁ। এই কাঁচাগুলো সবজি খায়, ইন্ডিয়ানরা সবজি খায় এগুলোতে। এই যে আমাদের ভাইজান অনেকগুলো, আহ, এগুলো কি হবে ভাই? শাকগুলো বাসা তো খাওয়া যাবে তাই তো?
বাসায় খাবো, কলমি, দেশি কলমি শাক।
খুবই সুন্দর, একেবারে দেশি কলমি শাক, খুবই সুন্দর। আর এই যে হাতের মধ্যে আমরা ইয়ে দেখতে পাচ্ছি না, এই যে সেই ভুই কুমড়া বা গুমড়ি দেখতে পাচ্ছি, হলুদ রং পেকে গেছে এবং বিশাল বিশাল সাইজের, খুবই সুন্দর। এগুলো ইন্ডিয়ানরা দেখলে পাগল হয়ে যেত ভাই, রাজস্থানের ওরা দেখলে বলবো ভাই এখানে কত টাকা দাম দেন শিগগিরই। <laughs> খুবই দামি সবজি ওদের কাছে এটা। হ্যাঁ, সুন্দর। কতগুলো হলো? অনেকগুলো না? ও খুবই সুন্দর। হ্যাঁ চলেন। হ্যাঁ তোমাকে ওই যে বাস উঠছে দেখো, বাহ। এই যে হ্যাঁ উঁচু করেন, এই তো বাহ সুন্দর, জালের মধ্যে দেখেন। হ্যাঁ বাহ, লাফা ঝাপা করছে না। ডিম আছে পেটের মধ্যে? ডিম আছে মনে হচ্ছে না একটু?
ডিম নাই, এটা ডিম নেই, কেবল তোমারই হস।
ডিম নাই না? কতটুকু ওজন হবে এটা?
এটা দুই কেজি।
দু কেজি মতো হবে না? ও লাফ মারছে।
ডিমওয়ালা দিন না।
দেখতে পারতেছস? এখন মানে ওজন দিলে বুঝতে পারবো। এই রুইটা তো তিন কেজির উপরে হবে। হ্যাঁ, দু কেজির নিচেও রুই ধরে না। আশা বল রে, ডিমগুলো ঝরে গেছে। তো দেখতে তো বিরক্ত লাগলে বলিস।
হ্যাঁ, এটা ছবি তুলেন না, ছবি তুলতে হবে। হ্যাঁ জি, হ্যাঁ ঠিক আছে,
ছয় কেজি হতো।
ওকে ওকে, ঢুকে দেন। কাতল কত সুন্দর। একটু কাতলটা ধরেন ভাই, একটু ইয়ে করে পেট করে সুন্দর করে ধরেন, উল্টা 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 ভাবে। হ্যাঁ এই যে সুন্দর সুন্দর, হ্যাঁ বাস, এই তো। এগুলো সব মৃগেল নাকি? কতটুকু ওজন হবে এগুলো? আড়াই কেজির মতো। আচ্ছা, আরে বাবা বাহ, ও দুর্দান্ত দুর্দান্ত।
এই তো এই যে ওকে
কতটুকু হতে পারে ভাই এটা? কত বড় হবে?
চোদ্দ কেজি।
আমার দিকে তাকান একটু, এই তাকান।
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি না? খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ একটু একটু দেন এর মধ্যে, এবার বস্তায় দিতে পারেন, বস্তায় ঢুকান। হ্যাঁ এই ঢুকে গেছে, বাস, বাহ বাহ।
এই ঢুকে গেল বস্তার মধ্যে। আরেকটা আছে, এই যে আরেকটা আছে, আরো একটা আছে।
আরো আছে? বাহ, কই উঁচু করেন একটু, আমার দিকে তাকান, দেখান। এই আরে বাবা, ষোলো কেজি।
এই তো এটা এটা হবে ষোলো কেজি। জি জি।
এর দাম কিরকম?
এর দাম না তো পাঁচ ছয়শো টাকা কেজি যাবে।
ওরে বাপ রে বাপ, দুর্দান্ত।
দাম অনেক বেশি তো, বড় মাছ তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, খুবই সুন্দর। হ্যাঁ আস্তে আস্তে আল্লাহর নাম করেন। হ্যাঁ ভাই,
একদিন পর পরই হবে ঢাকার মাছ।
ওয়েট, হ্যাঁ একটু ওয়েট বাবাজি। হ্যাঁ একটু কোলে ধরেন, কোলে নেন, আমার দিকে তাকান, আপনি আসতে দেন একটু, একটু উল্টাই নেন, একটু উল্টাই নেন। এই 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 যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এইবার এইবার দেন, এবার আস্তে আস্তে দেন, এবার আল্লাহর নাম নিয়ে দেন। এই যে একটু কোলে নিবেন এরকম, আর দিবেন আমাদেরকে, বাস। একটু একটু উল্টাই নিয়েন। এই যে কতটুকু হবে এটা? ছয় কেজি। হ্যাঁ দেন, এটা একটু একটু করে নিবেন আর একটু ইয়ে করে দিবেন। হয়ে গেছে?
তিরিশ
এই আস্তে আস্তে।
একটা মাছ নাড়াম হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ উঁচু করেন, হাত দিয়ে উঁচু করেন অল্প একটু পেট।
এই যে এই যে কাতল,
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, বাহ থাকবে।
এই পেটটা যেন থাকে।
হ্যাঁ দেন, আর দোকান আসতে আল্লাহ নাম দোকানে এবার ঢুকাই দেন, ঢুকাই দেন।
আস্তে আস্তে ঢুকান। এই যে ঢুকে গেল।
এই সুন্দর, হ্যাঁ এই তো, বাহ, হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন, একটু দেখায় তারপরে দিয়ে করেন। এই বাহ সুন্দর, হ্যাঁ বাহ সুন্দর। হ্যাঁ এই
এই যে এই যে বড় কাতল, বড় কাতল।
এটা বড় কাতল না? কত বড় হবে এটা? মোটামুটি ছয় কেজি হবে না?
এটা ছয় কেজি তো হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ঠিক আছে, দেন দেন, ঠিক আছে। একটু উল্টা পেটটা উল্টে দেন একটু সুন্দর করে। এই হ্যাঁ এই যে চোখ, এই যে এবার হয়েছে আমার দিকে। হ্যাঁ সুন্দর সুন্দর, বাহ।
সুন্দর সেটা ছাড় দে।
এই
বস্তাগুলো দিয়ে রে বাবু রে।
পরে মানে দেরি আছে।
এটা কি মৃগেল? রুই? ও গ্রাস। আচ্ছা,
ওটা ধর ধর ধর, তারপর লাস্ট নিয়ে আসা একটা নিয়ে যাবে না আসলে কাম করো না আসলে যাও ওনা হ্যাঁ টাটা তো কি কেন কম।
তিন পিস কাতলা, পাঁচ পিস মিরকা।
লাইফ যে চারটা বেড়ে গেল বলে অন্য কাউকে বেড়ে যাবে।
হ্যাঁ,
লাভ দিয়ে দিলে বাইরে গেল চারটা।
ব্রিগেড ধরা হবে না।
ওই
ওটা রক্ত নাকি? না, উনি ওই যে মাছ বাড়িছে, ওই ওই আপনার হলো সিলভার আর ব্রিগেডের মাছের রক্ত বেশি গেলে আঁশের খুব কাছাকাছি থাকে, ওই জন্য লাল হয়ে যায়।
লাল হয়ে যাবে, বয়স হলেই লাল লাল।
হুম, একটু আঘাত লাগলে লাল হয়ে যায়, রক্ত বেশি গেলে আঁশের খুব কাছাকাছি থাকে। চার পিস হলো এটা। আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, দিয়ে দেন কাতলা।
বড় আছে
একটু ধরেন কোলের মধ্যে, এই চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে, দেন আল্লাহর নাম করে।
হ্যাঁ হয়েছে, এখন বস্তা দিয়ে দেন।
সুন্দর, হ্যাঁ এই যে বাহ।
চারটা হয়েছে না? উনি তো পারেনি তো আশরাফুল ভাই, আশরাফুল ভাই পারেনি তো।
না না পারেনি। কেউ ওদিকে অর্ডার না হতে জাল না হতে পারছেন
আমি তো অর্ডার তো তার তো মেলা আগে দিয়ে দিছি।
তাহলে।
গাড়ি আমি গাড়ি যখনই হাতে পাইছি তখনই আমি অর্ডার দিয়ে দিছি যে জাল নামাই দেন, কিন্তু তখন উনি এই পুকুরেই বসতে পারেনি। ধরেন ধরেন ধরেন, চাষিকে জিজ্ঞাসা করেন। হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন, ওর সাথে একটা সিলভার দিয়ে দিন।
গণনা ও ওজন শেষে জীবন্ত মাছগুলোকে অক্সিজেন সমৃদ্ধ পানি ভর্তি ট্রাকে করে ঢাকাসহ দেশের বিভিন্ন পাইকারি মাছের আড়তে পাঠানো হয়।
আশা করি ভিডিওটা উপভোগ্য হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে সবার আগে এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।